কাকা, ক্ষমতার জোরে আমাদের মিটিংটা বন্ধ করে দিলেন, তাতে কি হয়েছে? ক্ষমতা কিন্তু ফেরাউনে দেখাইছিল, কিন্তু কোনো কাজ হয় নাই, বুঝছো কাকা? আমি চাই না তোমার ধ্বংস হোক, ফেরাউনের কিন্তু ধ্বংস হয়েছিল, আমি চাই না তোমার ধ্বংস হোক। আমি চাই তুমিও দেখো, তুমি আমাদেরকে দেখে শিখো কিভাবে কি করতে হয়। একটা মানুষ যদি খারাপ হয় তাহলে এত মানুষের ঢল কেন পড়লো জৈন্তাপুর বাজারে? আমি একটা কথা বলতে চাই, অনেকেই বলে যে উনি আমেরিকান আমেরিকান, উনি প্রবাসী, ওনাকে কেউ চিনে না। আমি একটা কথা বলবো, যখন বিশ্বকাপ খেলা হয় সারা বিশ্বের মানুষ কেন সজাগ থেকে রাত বারোটা পর্যন্ত তাদের খেলা দেখে, তাদের সাথে তো কখনো কথা বলে নাই, দেখা হয় নাই, হাতও মিলায় নাই, তাদের দেশেও যায় নাই, তাহলে কেন তাদেরকে সাপোর্ট করে? আমার এটাই প্রশ্ন। তারা তো প্রবাসী, তারা তো অন্য দেশে থাকে, আমাদের দেশে থাকে না, কেন আমরা তাদেরকে সাপোর্ট করব। অনেকে বলা বলি করতেছে যে আমাদের প্রার্থী নাকি জুতা নিয়ে ওঠার কারণে এই মিটিংটা বন্ধ হয়ে গেছে। এখানে ছবিতে প্রমাণ হয়ে গেল কে জুতা নিয়ে উঠেছে আর কে উঠে নাই। আসলে অনেকে আছে বুঝে কম চিল্লায় বেশি, মানে ছাগলের তিন নম্বর বাচ্চা হলে যা হয় আর কি। ইদানিং দেখতেছি কিছু কিছু পোলাপান আছে যে ভিডিও আপলোড করতেছে আমার প্রার্থীকে নিয়ে, যে বড় বড় কথা বলে আমার প্রার্থী, ওই কথাগুলো তারা শর্ট করে কেটে কেটে নিয়ে তারা রোস্ট করতেছে। আসলে এটা মিথ্যাচার। তোমরা ফুল ভিডিওটা দেও না কেন? কারণ তোমাদের ভয় আছে, তোমাদের ভয় আছে বলে তোমরা ফুল ভিডিও দেও না। আসলে এটা ঠিক না। চাইলে আমরাও অনেক কিছু করতে পারি তোমাদের প্রার্থীকে নিয়ে, কিন্তু না, আমরা কুকুরের সাথে কুকুর হতে চাই না, আর আমরা কুকুর না যে আমরা এসব কাজ করব। একটা কথা মনে রাখবা, উস্তাদের মানে শেষ রাত। আর আমরা যারা যারা কাপ্পিরিসের সমর্থক আছি অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে তাদের কাছে পাঠিয়ে দেবেন, তাদের এই কথাগুলো শুনতে হবে হবে হবে। আর একুশ তারিখ সকাল থেকে বিকালবেলা কাপ্পিরিজের হবে খেলা, অবশেষে বিকালবেলা দিব তাকে জয়ের মালা।